বিশাল বাম্পার অফার নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মাঝে। আবার আজকে ফুরকান ফেব্রিক্স থেকে আমি মেহেদি প্রতিদিনের মতো আজকে নতুন নতুন কিছু কালেকশন দেখাবো। প্রত্যেকটা এক পিস করে রেখেছি জমজম থ্রি পিস। এই হচ্ছে প্রতিটা এক পিস এক পিস করে রেখেছি। এগুলো প্রত্যেকটা এই grade Zamzam super premium three piece. ধরুন এই যে ব্ল্যাক কালারের যে থ্রি পিসটা আমরা দেখাচ্ছি, ঠিক এটারই আরও একটি কালার রয়েছে, কিন্তু কালার আমরা দেখাবো না ভিডিওর জন্য। যেমন এটা দেখাচ্ছি, ঠিক এটারও আরও একটি কালার রয়েছে, আমরা দেখাবো না, ডাবল দেখাবো না, এই একটা ডিজাইন দেখাবো না। কারণ কি জানেন, ভালো থ্রি পিস কিন্তু আমরা জাস্ট স্যাম্পল দেখিয়ে দিব। যারা যারা নেবেন স্যাম্পল দেখিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। যাই হোক, ভিডিও শুরুতে আমাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিব। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কি, কিভাবে আসবেন, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। আমি আবারও বলছি, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন, 15-16 নম্বর দোকানে। স্ক্রিনে ঠিক যেভাবে দেখতেছেন ঠিক ওইভাবে আমাদের মার্কেটে চলে আসবেন। দেখুন, বিসমিল্লাহ করে এই ডিজাইনটাতে শুরু করে দিলাম। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে এই আকর্ষণীয়, দেখেন আমাদের যে ব্র্যান্ডের যে ফিনিশিং, যে কোয়ালিটি, সেটা লেখা থাকবে। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক চমৎকার এবং সুন্দর টাইপের কিন্তু হবে। এরপর দেখাবো কামিজের পিছনের পার্টটা দেখাবো। পিছনের পার্টটা দেখাই কত সুন্দর চমৎকার একটি পেছনের পার্ট হবে। তো এই ড্রেসটা দুইটা কালার রয়েছে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যাদের ভালো লাগবে না দয়া করে একটু অপেক্ষা করুন, সম্পূর্ণ ভিডিওতে নতুন নতুন কালেকশন যেগুলো রয়েছে প্রত্যেকটা দেখাবো। তো এই ডিজাইনের ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে দেখুন কত সুন্দর আনকমন ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, অনেক সুন্দর। তো এটার কালারগুলো আমরা দেখিয়ে অযথা সময় নষ্ট করব না। দেখবেন এরপর এই ডিজাইনটা দেখবেন। এই ডিজাইনটা দেখুন, একটা লাইট কালারের মধ্যে মুরবি কালার বলতে পারেন, ইয়াং কালার বলতে পারেন। জমজম থ্রি পিস যেমন মানুষ পরেও বেশি এবং নেয়ও বেশি, এবং এটার দাম নিয়ে অনেকে মন্তব্য করে অনেক বেশি। তো এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের ডিজাইন। তো এই ড্রেসটার দাম নিচ্ছি মাত্র আমরা 820 টাকা করে প্রাইস নিচ্ছি। 820 টাকা করে প্রতিটা জমজম আমাদের কাছ থেকে পাইকারিতে পাচ্ছেন। কামিজের সালোয়ার হবে ম্যাচিং কালারের সালোয়ার, এবং কামিজের ওড়নাটা দেখাই। দেখুন পাঁচ হাত নামাজি ওড়না হবে, কত সুন্দর চমৎকার ডিজাইনের পাঁচ হাত নামাজি ওড়না হবে। এই ওড়নাটা আমরা একটু খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর চমৎকার টাইপের কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। দেখেন গাইস, যদি ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্ডার করে নিতে পারেন, অবশ্যই অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। হ্যাঁ, তো এভরিওয়ান, যারা যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু আমাদের এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, অনেক সুন্দর আনকমন, যথেষ্ট পরিমাণে সুন্দর একটি থ্রি পিস হবে এটা। যদি ভালো লাগে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে আপনি কিন্তু এই থ্রি পিসগুলো home delivery, cash on delivery নিতে পারবেন। সেজন্য আমি আপনাদের সবাইকে বলবো আমাদের ভিডিওগুলো দেখে থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে মেনশন করে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার রয়েছে পাঠান। আমরা ঠিক আপনার এই পছন্দের ডিজাইনটা সিলেক্ট করার ডিজাইনটা আপনার বাড়ির ঠিকানা হতে পারে আপনার দোকানের ঠিকানা আমরা পৌঁছে দিব। এরপরে আমরা দেখবো আরো একটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, কালারটা দেখুন অনেক সুন্দর। আর আমাদের পণ্যে যদি কালার রং উঠে যায় তাহলে আমরা বানানো জামা এবং পুরনো জামা ফেরত নিয়ে নতুন জামা দিব, কারণ আমাদের তো প্রতিশ্রুতি একটি যে কাপড়ের রং উঠবে না। তো রং উঠবে আমার মালের, সেটা আপনি কেন নেবেন? ফুল রেসপন্সিবিলিটি আমরা নিব, আপনার কোনো টেনশন নেই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে চমৎকার, অনেক সুন্দর টাইপের কিন্তু প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের সালোয়ার দেখাবো এবং কামিজের ওড়নাও দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখেন কত চমৎকার সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা কামিজের সালোয়ারটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের সালোয়ার। এভরিওয়ান, আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি আপনাদের মাঝে ক্রাশ খাওয়ার মতো সুন্দর ডিজাইনগুলো উপস্থাপনা করার জন্য। তারপরে যদি কোনো ডিজাইন আপনাদের কাস্টমাইজ করতে হয়, কোনো ডিজাইন যদি রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আপনার কাছে তো ভালোই লেগেছে, আমার একটা স্পেশাল প্রোডাক্ট রয়েছে, সেটা কি আপনার কাছে নেই, ভিডিওতে দেখলাম, এটা কি তৈরি করে দিতে পারবেন? হ্যাঁ ভাই, আমার কথা একটাই, অবশ্যই তৈরি করে দিতে পারবো আমরা। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, নিচে স্লিভসের কাপড় হবে। যদি পছন্দের মধ্যে দুইটা চোখ আসে তাহলে দেরি না করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, পাঁচ হাত নামাজি ওড়না, সেরকম ডিজাইনের সেরকম কালারের সুন্দর থ্রি পিস নিয়ে চলে আসছে। মাত্র 820 টাকা করে প্রতিটা থ্রি পিস দিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্যালোয়ারের ম্যাচিং কালার, খুবই আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে দেখুন আরো একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা লাক্সারি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, হেভি ড্যাশিং একটি প্রোডাক্ট হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে, কত সুন্দর ওড়না হবে। ভাই ভালো জিনিস কিনবেন, ভালো দাম দিয়ে কিনবেন। আমি অনুরোধ করে বলবো এই থ্রি পিসগুলো যথেষ্ট পরিমাণে সুন্দর এবং কোয়ালিটিফুল। নিশ্চিন্তায় নির্ভয়ে এই থ্রি পিসগুলো নিতে পারেন, নিশ্চিন্তায় নির্ভয়ে এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এরপর দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, অনেকটা কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার একটি পিছনের ডিজাইন হবে। ভালো লাগলে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। দাম 820 টাকা করে জমজম দিচ্ছি, মাত্র 820 টাকা করে জমজম থ্রি পিসগুলো আপনাদের দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, মিষ্টি কালারের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না, একদম পানাটা দেখেন, লংটা দেখেন কত সুন্দর। আমাদের ফেব্রিকগুলো খুবই ভালো, খুবই ভালো, খুবই প্রশংসনীয়। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা দেখেন, স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো হবে। আর যারা ছোট করে ব্যবসা করতে চান তারা দ্রুত চলে আসুন, 10 পিস 20 পিস মাল নিয়ে ব্যবসা করুন। এই হচ্ছে কামিজ দেখেন, খুবই সুন্দর একটি কামিজ হবে, খুবই আনকমন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে, খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে, খুবই চমৎকার হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন দেখেন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন দেখেন, খুবই আনকমন। হাতার কাপড়টা যথেষ্ট পরিমাণে সুন্দর এবং খুবই লজিক রয়েছে এই ডিজাইনটার মধ্যে, খুবই আনকমন রয়েছে। জমজমের মধ্যে নতুন ডিজাইন দেখাই, আসেন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটা সামনে দেখে নিলাম এবং কামিজের এই হচ্ছে পিছনের সাইড, পিছনের ডিজাইনটাও কিন্তু যথেষ্ট সুন্দর চমৎকার প্রিন্টের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত বড় সাইজের একটু ওড়না হবে। তো এই গাইস, এই থ্রি পিসগুলো যদি নিতে হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের কাছে সুন্দর সুন্দর ডিজাইন অনেক রয়েছে। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আমরা এই ডিজাইনটাও আপনাদের একটু ভিউ করে দেখাই কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত চমৎকার একটি লাক্সারি জমজম লোন থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, আর একদম নিচে যেটা দেখছেন সেটা হচ্ছে একেবারে হাতার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত জমজম লোন থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যেটা দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে, হেভি চমৎকার একটি কামিজের ওড়না হবে। ওড়নাটা দেখুন কত চমৎকার সুন্দর একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর। তো এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পাচ্ছেন, মাত্র 820 টাকা করে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখাবো হলুদের মধ্যে, এটা কমন ডিজাইন, সচরাচর এই ডিজাইনটা আমরা দীর্ঘদিন যাবতই বিক্রি করে যাচ্ছি। যাদের প্রয়োজন নেবেন, যারা আগে নিয়েছিলেন আর যারা একেবারেই নতুন তারাও নিতে পারেন। এই ডিজাইনটা যেহেতু বেশি বিক্রি হয়, তো এই ডিজাইনটা নিলে খুব ভালোভাবে রেসপন্স পাবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, খুব চমৎকার একটি ডিজাইন হবে। এই কামিজটা দেখে নিই কত চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে পিছনের। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা ম্যাচিং সালোয়ার হবে, ম্যাচিং সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই, ওড়নার ডিজাইনটা হেভি বড় একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন ওড়নার ডিজাইনটা হেভি বড়, 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে, হেভি চমৎকার ডিজাইনের প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো এই ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনগুলো অনেক চমৎকার সুন্দর ডিজাইন হবে।
এই ডিজাইনটা দেখি কত স্ট্যান্ডার্ড হবে। দেখুন এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, হেভি চমৎকার প্রিন্টের মধ্যে জমজম পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে, হেভি সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখুন, ওড়নার প্রিন্ট দেখুন কত লাক্সারি হবে। দেখুন কতটা সুন্দর লাক্সারি জমজমের মধ্যে পেয়ে যাবেন। তো এগুলো প্রত্যেকটা প্রাইস নিচ্ছি কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইস নিচ্ছি, মাত্র 820 টাকা করে। দেখুন 820 টাকা করে কিন্তু সম্পূর্ণ প্রোডাক্ট, প্রতিটা প্রাইস কিন্তু 820 করে। আর প্রত্যেকটা থ্রি পিসের থেকে কম করে হলে 4 পিস নিতে হবে। মানে সব ডিজাইন মিলিয়ে যদি সর্বনিম্ন অর্ডার করতে চান যে কম কম নিব, 4টা ডিজাইন নিব, তাহলে প্রতি ডিজাইন থেকে 1 পিস করে 4 ডিজাইনে 4 পিস নিতে পারবেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন দেখুন, ওনার ডিজাইনটা দেখুন কত চমৎকার, 5 হাত নামাজি ওনার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের ডিজাইনটা হবে, কত সুন্দর চমৎকার ডিজাইন হবে পিছনের। গাইস এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কত সুন্দর চমৎকার ওড়নার ডিজাইন হবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো আর একটু সুন্দর ডিজাইন দেখুন, এই ডিজাইনটি অনেক চমৎকার একটু ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু আনকমন হবে। এই ডিজাইনটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, ভালোভাবে আপনারা দেখে নেবেন, কারণ প্রতিটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার চমৎকার ডিজাইনের হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। পিছনের ডিজাইনটা যথেষ্ট পরিমাণে সুন্দর ডিজাইন করা। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটাও আমরা একটু ভিউ করে দেখাই, ওড়নাটা অনেক সুন্দর একটু ডিজাইনের হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের হবে। তো এই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে একেবারে সর্বনিম্ন একটি প্রাইজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সর্বনিম্ন দামে প্রাইজে একটি থ্রি পিস পেয়ে যাবেন। দেখুন এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন মাত্র প্রাইস নিচ্ছি আমরা কত জানেন, মাত্র 820 টাকা। যা দেখাচ্ছে 820 টাকা করে আজকে ভিডিওতে দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারটার কাপড় দেখুন, সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখবো, ওড়নার ডিজাইনটা দেখে নিই। দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে।
এভরিওয়ান, এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে কিন্তু খুচরা বিক্রি করতে পারবেন, পাইকারিতে নিয়ে খুচরা বিক্রি করতে পারবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, কত চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ করে এটাও নিতে পারেন। এটা কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। তো ভালো ভালো ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। কামিজের সালোয়ারের কাপড়টা দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, ওড়নার সাথে হেভি সুন্দর কন্ট্রাস্ট ম্যাচিংয়ের মধ্যে ডিজাইনটা রয়েছে। আমরা ওড়নাটা একটু খুলে দেখাই কত চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা হবে, কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে, দেখুন কত সুন্দর। তো এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পাইকারিতে নিতে পারবেন। আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, কোনো খুচরা বিক্রি করি না। যারা ব্যবসার উদ্দেশ্যে থ্রি পিস কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে আরেকটু ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন, ফুল করা হবে, প্রিন্ট করা হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়। এরপর দেখাবো কামিজের ওড়নাটা একটু দেখি আমরা। ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে ম্যাচিং। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে, পাঁচ হাতে নামাজে ওড়না। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু এই সব থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। 10 পিস, 20 পিস, 25 পিস, 50 পিস, যা যেরকম দরকার নিয়ে ব্যবসা করতে পারেন। দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্সের থেকে সবচেয়ে সুন্দর সুন্দর কোয়ালিটির জমজমের কিছু কালেকশন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু নতুন জমজমের মধ্যে নতুন কালার চলে আসছে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন যে কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা দেখাচ্ছি, কত সুন্দর চমৎকার ডিজাইন ওড়নাটা দেখাচ্ছি। এরপরে দেখাবো আপনাদের বুটিক্সের মধ্যে কিছু মার্শালের মধ্যে কিছু ডিজাইন দেখাই আপনাদের। দেখুন এই ডিজাইনগুলো যদি চান তাহলে আগে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। আমরা তো জমজম 820 টাকার মধ্যে কিছু দেখালাম, এখন আপনাদের কিছু মার্শালের মধ্যে কিছু ডিজাইন দেখিয়ে দিই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার। এগুলো পেয়ে যাচ্ছেন 1150 টাকা দামে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মার্শাল। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, এই হচ্ছে কামিজের সালোয়ারেরটা, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই। ওড়নাটা অনেক সুন্দর একটু ডিজাইনের ওড়না হবে, মার্শাল করা হবে, দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা হবে। দেখেন দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা হবে। মার্শালের মধ্যে এই একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাচ্ছি। খুব চমৎকার একটি ডিজাইন হবে, দেখুন খুবই আনকমন, খুবই ভালো টাইপের হবে। হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু খুবই পজিটিভ দিক থেকে বলছি, খুবই ভালো টাইপের। এই থ্রি পিসগুলো প্রত্যেকটা অনেক ভালো টাইপের হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডের ডিজাইনটা দেখুন কত আনকমন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি আনকমন হবে। এরপর দেখাচ্ছি কামিজের সালোয়ারের কাপড়টা দেখাই, কত চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখবো আমরা। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে। তো এগুলো 1150 টাকা দামে আমরা দিচ্ছি। এরপর আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা দেখে নিতে পারি আমরা। তো পাইকারি নিতে হলে অর্ডার করতে হবে, পাইকারি ছাড়া খুচরা আমরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। এই হচ্ছে কামিজ, নিচে হাতার কাপড় রয়েছে। সালোয়ারটা দেখাই, ওড়নাটা দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একটু ওড়নার ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। ভালো লাগলে এই থ্রি পিসগুলো নিতে পারেন। এরপরে এই ডিজাইনটা একটু দেখাচ্ছি, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। 1150 টাকা দামে কিন্তু দিচ্ছি আমরা। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। তো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, আমরা এটা খুলে দেখাই, পছন্দ হলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজ, দেখাই কামিজটা আমরা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে। কাজটা দেখবেন, নিচের আমাদের যে কাজ প্রিন্ট করা, অনেক সুন্দর কাজ করা জমিনে সহকারে, এইগুলা দেখে নেবেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা থাকবে, হেভি স্মার্ট একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, আমরা কিছু কালামকারি দেখাই, সব তো দামি দেখালাম। আর যদি আপনারা এই দামে নিতে চান, আরও ডিজাইন রয়েছে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের ভিডিও কলে দেখাতে পারবো, ভিডিও করে দেখে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের ডিজাইনগুলো, যে যে ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনি চাইলেই কিন্তু আপনার চাহিদা মাত্রই আমরা প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে দিব। তো যাই হোক, এখন আমরা আপনাদের কিছু ডিজাইন দেখাই। এই ডিজাইনটা একটু দেখে নিই, দেখুন এই ডিজাইনটা একটু দেখে নিচ্ছি, হেভি চমৎকার এবং সুন্দর। মাত্র 510 টাকা দামে করে আমরা এই থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই আনকমন, খুবই সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাই, 5 হাত নামাজি ওড়না হবে। দেখবো আমরা ওড়নাটা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাবো। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এটার মধ্যে চারটা কালার আমাদের দোকানে রয়েছে। তো সময় হলে আমরা সময় হলো, অর্থাৎ আপনার যখন যে কালারগুলো প্রয়োজন হবে আমাদের বলবেন, আমরা দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে অনেক সুন্দর একটু ডিজাইন হবে, দেখুন। এরপর আমরা আরেকটু ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখে নিই কত সুন্দর চমৎকার ডিজাইন। দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন, পেস্ট কালারের মধ্যেও কিন্তু 510 টাকা করে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিই, দেখুন কত সুন্দর ওড়নাটা হবে। 510 টাকা দামের মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন, 510 টাকা দামে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই, দেখুন এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখে নিতে পারি, 510 টাকা দামই হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাটা অনেক বড় একটু ওড়না হবে, দেখুন ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন, বড় একটু ওড়না হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো, দেখি আমরা এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, 510 টাকা দামে আমরা এই ডিজাইনটা পেয়ে যাব। এই ডিজাইনটা নিতে পারি, এই ডিজাইনটা খুবই সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, সালোয়ারের কাপড়টা হবে এইটা। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখি আমরা, ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার ডিজাইন পাচ্ছেন, মাত্র 510 টাকার মধ্যে এই থ্রি পিস পেয়ে যাবেন। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন, এটাও সেম দামের মধ্যেই পাবেন 510 টাকা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখুন, কামিজটা দেখুন, এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, সেম দামের মধ্যে থাকবে, 510 টাকা রেটের দামে মাল থাকবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা একটু খুলে দেখাই, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে, এই ডিজাইনটা নিতে পারেন, হেভি চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড হবে। এই হচ্ছে সালোয়ার ওড়না, সালোয়ার ওড়না হাতা হবে এটা। এরপর দেখাবো এই ডিজাইনটা, আজকের শেষ ডিজাইন, শেষ কালেকশন হবে এই ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটাও 510 টাকা দামেই পাবেন। তো এই ডিজাইনটা নিতে হলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে সালোয়ার ওড়না। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।